আপনি এত অহংকার কিসের জন্য করেন? মালাকুল মাউত জান নিয়ে যাওয়ার পর যেই জিনিসটা হবে যে আমাদের রূহটাকে আলমে বারজখ নামক জায়গায় উপস্থাপন করা হবে। অনেকেই প্রশ্ন করে, হুজুর, মানুষ যারা ইন্তিকাল করে তথাকথিতভাবে তাদেরকে কবর রাখা হয়, তাদের সোয়াল জব হয়, আলমে বারজখ নামাই জায়গায় যাওয়া যাবে, বুঝলাম। কিন্তু যেই সমস্ত মানুষগুলো খালে বিলে পাহাড়ের মধ্যে দুর্ঘটনায় মারা যায়, যেই সমস্ত মানুষগুলো বিমান দুর্ঘটনায় মারা যায়, যেই সমস্ত মানুষগুলো গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যায়, তাদেরকে কেমন করে আল্লাহ নেবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মুসলমান, তুমি আমি মালিকের দোষ ধরার আগে, আমি আল্লাহকে পরিচয় খোঁজার আগে আমি আল্লাহ কি কি পারি আগে এটা দেখো। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের যে বিজ্ঞানময় কোরআন আমাদেরকে দান করেছেন, ওই কোরআন থেকে বলছি। দেখবেন এই এলাকা থেকে আমরা ইটালিতে কথা বলতে পারি, সৌদি আরবে কথা বলতে পারি, প্রযুক্তির ব্যবহার করি। এখন আপনারা জবাব দেন, যেই মোবাইল দিয়ে প্রযুক্তিগতভাবে আমরা কথা বলি, প্রযুক্তির মালিক কে? আমরা যেই মোবাইল ফোন দিয়ে কথা বলি এক দেশ থেকে অন্য দেশে, আজকে ইউরোপ কান্ট্রি থেকে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী আর আমেরিকার প্রধানমন্ত্রী দেখা যায় ভিডিও কনফারেন্সে কথা বলতেছে। কিসের মাধ্যমে? এই টেকনোলজির মাধ্যমে। বর্তমান যে ইন্টারনেট প্রযুক্তি, বর্তমান যে আমাদের এআই প্রযুক্তি বা আমাদের যে সমস্ত প্রযুক্তিগত আইন বের হয়েছে, তার মাধ্যমে মানুষগুলো কথা বলতে পারে। আচ্ছা বলেন, কম্পিউটার বলেন, মোবাইল বলেন, স্যাটেলাইট বলেন, যত কিছু আবিষ্কার করে।